আসসালামু আলাইকুম। পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে দিকবিদিক মালয়েশিয়ায় কর্মরত অবৈধ অভিবাসীরা। রাজধানী Kuala Lumpur, Kota Bharu, Penang, Selangor, Kota Kinabalu, Johor Bahru, Cameron Highland, Ipoh, Petaling Jaya, Shah Alam, Malacca, Kuantan সিটিতে কর্মরত অনেকে পাহাড় ও জঙ্গলে আশ্রয় নিয়েছেন। এখন তাদের দিন কাটছে অনাহারে অর্ধাহারে। চলতি মাসের শুরুর দিন থেকে শুরু হওয়া সাঁড়াশি অভিযান বাসা বাড়ি, শপিং মল, কারখানা, কনস্ট্রাকশন সাইট ও রাস্তাঘাট সব জায়গায় চলছে। এক সপ্তাহের পুলিশি অভিযানে চার হাজারের মতো অভিবাসী আটক হয়েছে। এর মধ্যে এক হাজারেরও বেশি বাংলাদেশি। মালয়েশিয়ায় কর্মরত বিভিন্ন দেশের অবৈধ শ্রমিকদের বৈধতা নিতে এই কার্ড নিবন্ধনের জন্য ত্রিশ জুন পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। কয়েকটি ক্রাইটেরিয়ার মাধ্যমে বৈধকরণের প্রক্রিয়ার সুযোগ দেয়া হলেও এই সময়ে অনেকে নিবন্ধন করাতে পারেননি। তিন লাখের বেশি অভিবাসী বৈধ হতে পারেনি বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। আর বৈধ হতে না পারার জন্য নিয়োগদাতারা দায়ী বলে জানিয়েছে অভিবাসন কর্তৃপক্ষ এবং শ্রমিকরা। এদিকে মালয়েশিয়ায় অব্যাহত সাঁড়াশি অভিযানে আটক অবৈধ বাংলাদেশি শ্রমিকদের মুক্তি ও অবৈধ শ্রমিকদের বৈধতা আদায় মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনা শুরু করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে মালয়েশিয়া আওয়ামী লীগ। ছয় জুলাই কুয়ালালামপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। অপরদিকে বেঁধে দেয়া সময়ের মধ্যে যারা নিবন্ধন হতে পারেননি তাদেরকে মাইইজির সুযোগ নিয়ে বৈধ হওয়ার আহ্বান জানিয়েছে মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের শ্রম কাউন্সেলর জানান, অবৈধ অভিবাসী নিয়ে সৃষ্ট সমস্যা সমাধানে দূতাবাসের কর্মকর্তারা তৎপর রয়েছে। তবে যারা আটক হয়েছেন তাদের দেশে ফিরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। শুক্রবার কুয়ালালামপুরের একটি কনস্ট্রাকশন সাইট ঘুরে দেখা যায় পাঁচ জন শ্রমিক কাজ করছেন। এদের মধ্যে চার জনই অবৈধ। তারা গ্রেফতার আতঙ্কের মধ্যে আছেন। নাজমুল নামের এক শ্রমিকে প্রতিবেদককে জানান, দুই হাজার বারো সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বৈধ পথে মালয়েশিয়া পাড়ি জমান তিনি। এখন কুয়ালালামপুরের বুকিত জলিল এলাকায় রেস্টুরেন্টে কাজ করেছেন। এ সময় কম হলেও দশ বার তিনি পুলিশের হাতে ধরা পড়েন। নাজমুল বলেন, ঝামেলা এড়াতে এর মধ্যেই রাজধানীর মায়া ছেড়ে জীবিকার সন্ধানে মালাক্কা প্রদেশ চলে যাই। আবার তাড়া খেয়ে কুয়ালালামপুরে চলে আসি। কম বেতন হলেও শান্তিতে ছিলাম, কিন্তু হঠাৎ নেমে এল বিপদ। বুকিত জলিলের একটি কনস্ট্রাকশনে কর্মরত একমাত্র বাংলাদেশি মামুন বলেন, বাংলাদেশিদের ভবিষ্যৎ অন্ধকার। একদিকে বনে জঙ্গলে মশা ও পোকামাকড়ের উপদ্রব, খাদ্য ও বাসস্থানের অভাব। বৈধ কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় বসবাসকারী বিদেশি কর্মীদের ধরপাকড় না করে কাজ করার সুযোগ করে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির মাস্টার বিল্ডার্স অ্যাসোসিয়েশন এমবিএ। তবে তাদের আবেদনও নাকচ করে দিয়েছে দেশটির সরকার। মাস্টার বিল্ডার্স অ্যাসোসিয়েশনের নেতা একে নাথান বলেন, বিদেশি কর্মী নিয়োগে নিষেধাজ্ঞা দীর্ঘমেয়াদে সমস্যা সৃষ্টি করবে, কারণ নির্মাণ খাতে কাজ করতে স্থানীয়দের আগ্রহ কম। বিদেশি কর্মী ছাড়া মালয়েশিয়ার নির্মাণ খাত এগিয়ে নেওয়া সম্ভব নয়। বিদেশি কর্মী ছাড়া ব্যবসায়ীরা এ খাতে কোনো প্রকল্প নেয়ার কথা ভাবতেই পারেন না। Sdp News সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।